অনেক দিন পরে বাবার বাড়িতে আসলাম, আর বাবার বাড়ি এসে কি কি করলাম, কি কি খেলাম, কোথায় গেলাম, সবটাই থাকছে আজকের ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nasrin Blogger, আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি আমার বাবার বাড়ি থেকেই শুরু করেছি। তো এই তো সকালবেলা আমাদের নাস্তা করা হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে দুপুরের টাইমে, মানে হচ্ছে দুপুরে রান্না বান্না হবে। তো আম্মা এখানে হচ্ছে সবগুলো সবজিকে কেটে কুটে রেডি করে নিচ্ছে। তো এখানে হচ্ছে একটা বড় মাছ নিয়ে এসেছিলো আমার বাবা। এটা হচ্ছে রুই মাছ, আমি সঠিক জানি না এটা কোন মাছ, তো এটা মনে হয় যে রুই মাছই হবে। তো এই তো আম্মা হচ্ছে মাছটাকে কেটে নিচ্ছে। ভিডিওটা দেখতে দেখতে আমার আপুদের কাছে সেই ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আমার আপুরা, এখনও একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপুরা দেখে থাকেন কিংবা ভাইয়া দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লাগে আর এই ধরনের লাইফস্টাইল ভিডিওগুলো দেখতে চান, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনি চাইলে আপনার সময় সুযোগ বুঝে আবার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যে সকল আপুরা এর মধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, সেই সকল আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে আমরা যাব হচ্ছে আমার বোনের বাড়ি। তো সবাই মিলে আমরা যাচ্ছি। এখানে হচ্ছে আমি, আম্মা, তারপরে হচ্ছে আমার মেয়ে, আমার ছোট বোন, আমার ছোট বোনের হাজবেন্ড, তো আমরা সবাই মিলেই হচ্ছে যাচ্ছি। তো তারপরে যাব হচ্ছে আমার নানির বাড়ি, তারপরে নানির বাড়ি থেকে যাব হচ্ছে আমার মাসির বাড়ি। আসলে কি হয়েছে, আমার মাসির যে একটা মেয়ে আছে, মেয়েটা অনেক অসুস্থ আছে, তো মেয়েটাকে দেখার জন্যই হচ্ছে আরও যাব। আমার মাসির মেয়েটা কিন্তু খুবই বড় না, একবারে ছোট, পাঁচ থেকে ছয় বছরের মতো হবে। তো অনেক ছোট আমার বোনটা। তো বোনটার হঠাৎ করে যে কি হয়েছে, আসলে বাইরে কোথাও খেলতে গিয়েছিল, আর সেখান থেকেই হচ্ছে আসার পরে অনেক মানে হচ্ছে উলচি হচ্ছিল, তারপরে হচ্ছে কথা বলা বন্ধ হয়ে গিয়েছে, হাঁটতে পারছে না, তো অনেক অসুস্থ হয়ে আছে। সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন, আমার বোনটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই ভিডিওর ক্লিপখানি দেখছেন, এটা হচ্ছে তার দুই থেকে তিন দিন পরের ভিডিও ছিল। আমরা ওখান থেকে আসার পরে ওখানে আমি আর কোনো ভিডিওই করিনি, আসলে অনেক খারাপ লাগছিল বোনটাকে দেখে। তো এটা ছিল তার দুই দিন পরের ভিডিও। তো আমরা হচ্ছে তিন বোন মিলে, তারপরে হচ্ছে আমার ভাবি, সবাই মিলে বাইরের দিকে ঘুরতে বেরিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর সরষে ফুল, দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল।